দেখেছো রাফা আমাকে ধরে আছে। আচ্ছা, Rafa, Rafa, how are you? আচ্ছা, গুড, আসতেছে কি সুন্দর করে। এটাকে বলে সেন্সরি স্টিমুলেশন। হ্যাঁ, যে তার নাম ধরে ডাকলে সে তাকাবে, ঠিক আছে, সে রেসপন্স করবে। সোশ্যাল স্মাইল, সোশ্যাল স্মাইল মানে হচ্ছে ওকে যখন নাম ধরে তাকায় হাসবেন, ও আপনার দিকে হাসবে। এই যে রাফা, how are you, দেখছেন? দেখেন, যাদের অটিজম থাকে বা মানে বিকাশে সমস্যা থাকে, মস্তিষ্ক বিকাশে বা প্রতিবন্ধী বা অটিজম বলা হয়, তো তাদের এই জিনিসগুলো থাকে না। এগুলো আমরা একটা দেখি যে দেখেন ধরতেছে। আচ্ছা, ওকে আমরা একটা ব্যায়াম শিখাবো। এই ব্যায়ামগুলো মাঝে মাঝে করাবেন। কি যে দেখেন পা উঠাচ্ছে, মানে এই মাংসগুলোকে স্ট্রেংথ হচ্ছে। তারপরে ওকে দেখেন কিছু করতে হবে না, রাফা, ও রাফা, how are you? আচ্ছা, এটাতে হচ্ছে না, এটাতে
পিছলি তো এই জন্য।
পিছলা তো এই জন্য।
চলে আসছে। এটা একটু টান দেন তো, হ্যাঁ, এটা হবে না, এটা টান টান উঠাই ফেলে দেন, সমস্যা নেই। দেখি Rafa, how are you, excellent boy. আচ্ছা রাফা ধরো, আমাকে ধরো। রাফা, এই তো একা একই বসবে।
পিছলা দেখা।
হ্যাঁ, এটা বসতে না, থামেন, এদিকে নিয়ে আসি। হ্যাঁ, এদিকে ভালো হবে, এদিকে আসো তো, এদিকে আসো, সামনে আসো। হ্যাঁ, পিছলা তো, হ্যাঁ, এই যে। তাহলে কি হবে এই ব্যায়ামটা করাইলে? রাফা, দেখছেন এখানে ভালো উঠতেছে না, এই যে বসে গেল। তাহলে এই নেক মাসেল গুলো, ঘাড়ের মাংস, এই ব্যাক বোনের মাংসগুলো শক্তিশালী হবে, বুঝতে পারছেন? এই ব্যায়ামটা আমরা করাবো। আর একটা হচ্ছে ঘাড় শক্ত হয়েছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? বাচ্চাটাকে আমরা এভাবে ধরবো, এভাবে ধরলে দেখেন সুন্দর করে হাত পা গুলো ছেড়ে ঘাড়টা উঁচা করতে পারতেছে না, এটা থেকে আমরা বুঝলাম যে ঘাড়টা শক্তিশালী হয়েছে বাবুর। হ্যাঁ, এখন দেখি ওজনটা তো দেখলাম না, তাই না, এগুলো করতে যে।